আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ খুবই ভালো, আল্লাহর রহমতে খুব আল্লাহ ভালো রাখছে ভাইজান।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, আর সচরাচর আপনারা এখানে আসলে তো আমাদের দর্শকরা খুশি হয়, কারণ আপনারা যাই দেখান এক্সক্লুসিভ ছাড়া আপনারা দেখান না আর কি।
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকের পর্বে দেখাবো কয়টা বলেন?
আজকে প্রোগ্রামে দুইটা ব্রাহ্মা দেখাবো। পাবনা জেলা বলেন, রাজশাহী বিভাগ বলেন, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম প্রোগ্রামের আগে যে বিক্রির উদ্দেশ্যে এই ধরনের বাচ্চা ইতিপূর্বে কেউ দেখায় নাই।
জি,
একটা আমার নিজের ঘরে পালা একটা ব্রাহ্মা আছে, মুন্ডি ব্রাহ্মা, আর একটা আছে আপনার জিবিআর এর বাচ্চা। দর্শক ভাই দেখবে আসলে ব্রাহ্মা তো শাহিওয়ালকেও মানুষ বলে, আসলে ব্রাহ্মা কাকে বলে, কি কয় প্রকার, আজকে দর্শক ভাইরা দেখবে।
আর দর্শকরা বিবেক বিবেচনা করে তারপরে গরু নেবে।
জি অবশ্যই।
আচ্ছা, আর যে গরু দেখাবো আমার মনে হয় না যে এই গরু সবার জন্য।
না না, আসলে যারা বড় খামারি বিক্রি করার যাদের জায়গা আছে, একটা গরু দশ বারো লাখ বানায় দুই তিন বছর পাইলে তৈরি করে বিক্রি করার যাদের জায়গা আছে তাদের জন্য।
জি জি
সাধারণ যাদের বিক্রি করার জায়গায় নাই তারা দশ লাখ টাকা গরু এক জায়গায় বিক্রি করতে পারবে না, তাদের জন্য না।
হ্যাঁ
এগুলো আসলে খামারিরা যাদের জায়গা আছে তাদের জন্য সর্বোপরি ভালো হবে।
হ্যাঁ, যেমন আপনি এই গরুটা যখন দুই লক্ষ টাকা বিক্রি করবেন একটা খামারির কাছে, বড় খামারির কাছে, সেই কিন্তু আপনার এই গরুই কিন্তু একদিন পরেও কিন্তু তিন লক্ষ টাকা বিক্রি করতে পারে, শুধুমাত্র তার জায়গার কারণে।
জি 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 অবশ্যই। জি, জায়গায় স্থান পরিবর্তন হলে যে কোনো কিছুর পরিবার মানে যে জিনিস যে জায়গায় মানায়, স্থান পরিবর্তন হলে অবশ্যই সেখানে ওই জিনিসের মূল্য বাড়ে।
আচ্ছা আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে একটু আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
বাড়ি খামার একই সাথে।
জি একই সাথে।
আচ্ছা, দেরি করবো না, চলুন গরু দুটা দেখাই এক এক করে।
ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার একে যে গরু আনছেন, মানে আমার ভিডিও লাইফে আমি এমন গরু দেখি নাই, এত সুন্দর গরু।
আসলে আমিও আমার ভিডিওর জীবনে বিক্রি করি নাই। আমি এই গরুটা ওর মা সহ কিনছিলাম, আজকে ছয় মাস পালন করছি, ওর বয়সটা সাড়ে ছয় মাস।
আচ্ছা, এটা আপনার নিজের বাড়ির গরু?
আমার নিজের বাড়ির গরু। আসলে আমরা যখন একটা গরু পালি, দর্শক ভাইয়েরাই বুঝে নিবে যে আমরা কোন ধরনের গরু বাসার জন্য রাখি। ওর মাও আমার কাছে আছে এখনো পাঁচ মাসের প্রেগনেন্ট, ওর মাকে এর সাথে দিব না। সকল পরিমাণ খানা দানা সব কিছুতে অভ্যস্ত। দর্শক ভাইয়েরা দেখবে যে আসলে ব্রাহ্মা গরু, ব্রাহ্মা বীজ দিলে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে কি ধরনের বাচ্চা আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে যাচাই বাছাই করে নিবে আর কি।
জি, এখনই ওর যে গ্রোথ ফিটনেসটা আসছে, আপনি দেখেন যে কিছুদিন আগে যে কসাইয়ের কাছে যে গরুগুলা জবাই হয়েছে, পুরা গেট আপটাই কিন্তু এখনই ওর চলে আসছে অলরেডি।
জি, সেই সেম, মানে ভি এইট যে ব্রাহ্মাগুলো দেখলাম সেই ধরনের গরুর একটা সাইজ শেপ আসছে।
জি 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 জি, আর ওর যে সাড়ে ছয় মাসে ওর যে গ্রোথ, ওর যে কালার, ওর যে ফিটনেস আসছে, আমি ইতিপূর্বে ব্রাহ্মা কোনো বাচ্চা কেউ বিক্রির উদ্দেশ্যে এই ধরনের বাচ্চা, এই কোয়ালিটির বাচ্চা ভিডিওর মাধ্যমে দেখাইছে আমি দেখি নাই।
আচ্ছা, এটার মানে যেহেতু আপনার বাড়িতে কি লালন পালন করা গরু, সেক্ষেত্রে তো এর বয়সটা আপনার জানার কথা।
জি, আমার বাসায় লালন পালন করা। একদম সাড়ে ছয় মাস বয়স, ওর মা আজকে বারো তারিখে পাঁচ মাস বয়স, মানে প্রেগনেন্সির
মানে এই এত বড় গরুটার বয়স সাড়ে ছয় মাস।
অনলি সাড়ে ছয় মাস।
মাশাআল্লাহ, তো অবিশ্বাস্য একটা ব্যাপার।
জি, অবিশ্বাস্য মানে কি, ওর মার যে দশ লিটার দুধ হইতো, বারো লিটার দুধ হইতো, ও পুরাটা খাইতো, এই পর্যন্ত ওর মায়ের বানে আমরা হাত দিই নাই।
জি, সম্পূর্ণ দুধ সে খাইছে,
জি, একবারে শখের পালা, শখের জিনিস।
আর আপনার বাড়িতে তো ছেড়ে দেওয়া থাকে, ইচ্ছা মতো সে ঘুরে ফিরে মায়ের দুধ খায়।
জি অবশ্যই। জি,
আচ্ছা, পরিপূর্ণ এই সুস্থ সবল এই ব্রাহামা ষাঁড় বাচ্চাটা যদি আমার কোনো ভাই নিতে চায় আপনার থেকে, সেক্ষেত্রে দামে রাখবেন কেমন বলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে এই গরুটা সব খামারের জন্য না, যারা হাই রেঞ্জের বাচ্চা আশা করে, হাই রেঞ্জের কিছু আশা করে, তারা এই বাচ্চাটা আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
এটা নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে স্ক্রিনের উপর আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার দামটা আপনি প্রকাশ্যে আনলেন না, হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে।
জি না, আসলে মন্তব্য যারা গরু নেয় তারা মন্তব্য করে না, যারা গরু চিনে অবশ্যই ফোন দিয়ে। আমরা তো আর গরু সব গরু বাসায় পালি না, যেগুলো আলোচনা সাপেক্ষে পাল রাখি, আল্লাহর রহমতে এক গরু এর এক প্রোগ্রামে দেই না, গরু বিক্রি হয়ে যায়। আর আমরা দশজনের কাছে দশ রকমের দামও চাই না, যারা চিনে এই গরুর দাম চাওয়া না, এই গরু যারা দেখবে তারা রাখবে না।
জি আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল। তো চলুন পরবর্তী গরু সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে আনকমন আরও একটা ষাঁড় নিয়ে আসছেন, যাতে কি এটা?
এটাও একটা ব্রাহ্মা, এটা জিবিআর এর এক্স দুইশো তিপ্পান্নর একটা বাচ্চা।
আচ্ছা
তবে এই কোয়ালিটির এত গ্রোথের এই মাজার বাচ্চা আমি ইতিপূর্বে পাই নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো মানে কালারটা একটু আনকমন আসছে,
এই কালারটা আসছে আপনার গ্রে চকলেট মিশ্রণের একটা কালার আসছে। আসলে জিবিআর এর বাচ্চাগুলো গ্রে কালার বা এই ধরনের কালারগুলাই বেশি আসে।
বেশি আসে।
জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই গরুটা যদি আপনার দর্শক ভাইরা নিতে চায়, সেক্ষেত্রে যদি এটার বয়সটা জানতে চাই, এটা
এটার বয়সও সাড়ে ছয় মাস।
এটাও কি আপনার বাড়িতে ছিল?
না, এটা আমার কালেকশন করা, তবে আমার খুব কাছের একটা মানুষের থেকে কালেকশন করা।
জি,
কিন্তু গরুটা, এই গরুটাও আপনার ছোট থেকে যখন থেকে দুধ সহ্য করতে পারছে, বারো চোদ্দ লিটার করে দুধ খায় মানুষ হয়েছে, এখন পরিপূর্ণ খানা দানায় আপনার একদম স্বয়ংসম্পূর্ণ।
সাড়ে ছয় মাসের বাচ্চা। দর্শক দেখুন, শুধুমাত্র পরিপূর্ণ দুধ পাওয়ার কারণে কিন্তু এত গ্রোথ আসছে।
আসলে এইসব বাচ্চা যারা পালবে, তারা যদি ওই গরুর থেকে দুধ দহন করার চিন্তা করে, তাহলে ওই গরুর ফিউচার নষ্ট হয়ে যাবে। কখনো এই বাচ্চা এই ধরনের বাচ্চা তৈরি করতে পারবে না। আসলে আর এখন বাংলাদেশে যেহেতু আপনার ইনপুট গরু আসে না, এইগুলাই কিন্তু তৈরি করে ইনপুটের মতো বানানো সম্ভব।
জি, তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাশাআল্লাহ, আপনাদের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি মন জুড়ানো কালেকশন। এখন আপনারা যে যাই বলেন না কেন, আসলে যে গরুগুলো প্রশংসনীয় সেগুলোকে প্রশংসা করতেই হয় আর কি। তো এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায়, সেক্ষেত্রে দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটাও, এই দুইটা গরু রাখছি, যে দর্শক ভাই নিক আমার সঙ্গে কথা বলে নিতে হবে।
আচ্ছা, এটাও সেই আলোচনা সাপেক্ষে কথা বলে কম বেশি করে নিতে হবে।
জি,
আচ্ছা, দামটা আমরা প্রকাশ্যে আনলাম না দর্শক। আর দুইটা বাচ্চা দেখাইলাম, দুইটাই ব্রাহ্মা বাচ্চা, একটা জেবিআরের বাচ্চা ছিল আর একটা হচ্ছে ডাবল নাইন থ্রি নাইনের বাচ্চা, সেটা হচ্ছে আপনার বাড়িতে লালন পালন করা বাচ্চা।
এটা ডবল নাইন থ্রি নাইনের বাচ্চা। জি
আচ্ছা, আর তো যাই হোক, দুইটা বাচ্চা এক্সক্লুসিভ কালেকশন ছিল, আমরা দর্শকদের উদ্দেশ্যে দুইটা গরুই তুলে ধরলাম। এবং স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে, যদি আমার কোনো ভাই নিতে চায় তাহলে সেক্ষেত্রে সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, যাক, গরু তো দেখানোর মতো আজকের পর্বে দুইটাই দেখাবো।
জি দুইটা গরু দেখালাম, আর এই দুইটা গরু আমার কথা আরও দশটা না দশ হাজার প্রোগ্রাম দেখে যদি দর্শক ভাইরা দেখে যে এই কোয়ালিটির গরু পাইছে তাহলে আমার গরু নিতে হবে না। এই গরুগুলা দর্শক ভাইরা যেই নিক আমার কথা সবচেয়ে ভালো হবে সরজমিনে আসুক।
আচ্ছা, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।